Assalamu Alaikum রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব জুমার নামাজ সম্পর্কে। জুমার নামাজ কখন পড়তে হয়, জুমার নামাজ কত রাকাত, এই নামাজের নিয়ত কি, এই নামাজের সূরা কি, এই নামাজ না পড়লে কোনো গুনাহ হবে কি, জুমার নামাজের ধারাবাহিক নিয়ম কি, জুমার নামাজের ফজিলত কি। দর্শক, এই বিষয়গুলা না জানা পর্যন্ত এবং জুমার নামাজের ধারাবাহিক নিয়মগুলা এই ভিডিওর মাধ্যমে না দেখা পর্যন্ত, না শেখা পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। জুমার নামাজের নিয়ম, প্রশ্ন উত্তর। জুমার নামাজ কবে? শুক্রবার দিন। জুমার নামাজ কখন? জুমার নামাজ পড়া কি? জুমার নামাজ পড়া ফরজ, কেউ ওয়াজিব বলেছেন। এই নামাজ কত রাকাত? উত্তর, জুমার নামাজ দশ রাকাত। প্রথমে চার রাকাত সুন্নতে মুআক্কাদা কাবলাল জুমা, অতঃপর দুই রাকাত ফরজ, অতঃপর চার রাকাত সুন্নতে মুআক্কাদা বাদল জুমা। তবে আগে পরে বিভিন্ন নফল নামাজ রয়েছে যেগুলো পড়া উত্তম ও সওয়াবের কাজ, যেমন দুই রাকাত তাহিয়াতুল উজু, দুই রাকাত দুখুলুল মসজিদ ইত্যাদি। এ নামাজ কখন পড়তে হয়? এ নামাজ জোহরের ওয়াক্ত পড়তে হয়। কোন সূরা দিয়ে পড়তে হয়? যে কোনো সূরা দিয়ে পড়া যাবে, তবে প্রথম রাকাতে সূরা আলা এবং দ্বিতীয় রাকাতে সূরা গাশিয়া পড়া উত্তম। এই নামাজের নিয়ত কি? আমি এই ইমামের পিছনে দুই রাকাত জুমার নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। জুমার নামাজে কয়টি খুতবা? জুমার নামাজে দুইটি খুতবা। এই খুতবা কখন দিতে হয়? নামাজের পূর্বে। জুমার নামাজ পড়তে না পারলে কি করবেন? জোহরের নামাজ আদায় করবেন। খুতবার সময় দান বাক্স চালানো যাবে কি না? না, নাজায়েজ। মহিলাদের উপরে জুমার নামাজ ওয়াজিব কিনা? ওয়াজিব না। এই দিনে গোসল করা বা সুগন্ধি ব্যবহার করা কি সুন্নত? জুমার নামাজের ধারাবাহিক নিয়ম কি? উত্তর, প্রথমেই দুই রাকাত তাহিয়াতুল ওযু, দুই রাকাত দুখুলুল মসজিদ ও চার রাকাত কাবলাল জুমা নামাজ পড়ার পর বসে বসে তাসবিহ, তাহলিল, জিকির, আজকার করার চেষ্টা করবেন। অতঃপর ইমাম সাহেব কোরআন হাদিসের আলোকে আলোচনা করবেন, তা মনোযোগ সহকারে শুনবেন। অতঃপর ইমাম আরবিতে দুটি খুতবা দিবেন, আর এই খুতবার সময় কোনো কথা বলা যাবে না। এরপর দুই রাকাত জুমার নামাজ ইমামের পিছনে আদায় করবেন। অতঃপর চার রাকাত বাদল জুমা পড়বেন এবং সম্ভব হলে দুই রাকাত সুন্নত ও দুই রাকাত নফল নামাজ আদায় করার চেষ্টা করবেন। জুমার দিনের আমলসমূহ। যদি কোনো ব্যক্তি জুমার দিন গোসল করে, উত্তম উপায়ে পবিত্রতা অর্জন করে, ভালো মতো তেল লাগায় কিংবা ঘরে থাকা সুগন্ধি থেকে সুগন্ধি লাগায়, এরপর মসজিদের জন্য বের হয়, দুইজনের মাঝে পার্থক্য করে না, এরূপ যথাসম্ভব নামাজ আদায় করে, এরপর ইমামের কথা মনোযোগ দিয়ে শোনে, তাহলে তার সে জুমা ও পরবর্তী জুমার মাঝে কৃত সগীরা গুনাহসমূহকে ক্ষমা করে দেওয়া হবে। রওয়াহুল বুখারী।
দুই, যে ব্যক্তি গোসল করে জুমার উদ্দেশ্যে আসে এবং যে পরিমাণ নফল নামাজের তৌফিক হয় আদায় করে, এরপর ইমামের খুতবা শেষ হওয়া পর্যন্ত চুপ থাকে এবং ইমামের সাথে নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তার দশ দিনের সগীরা গুনাহকে মাফ করে দিবেন। রওয়াহুল মুসলিম। যে ব্যক্তি জুমার দিন <clears throat> অপবিত্র অবস্থার গোসলের ন্যায় ভালো মতো গোসল করে সবার আগে জুমার নামাজ আদায় করতে যায়, সে একটি উট কুরবানি করার সওয়াব পায়। যে ব্যক্তি দ্বিতীয়জন হিসাবে যায় সে একটি গাভী সদকা করার সওয়াব পায়। যে ব্যক্তি তৃতীয়জন হিসাবে যায় সে একটি শিংওয়ালা মেষ কুরবানি করার সওয়াব পায়। যে ব্যক্তি চতুর্থজন হিসাবে যায় সে একটি মুরগি সদকা করার সওয়াব পায়। যে ব্যক্তি পঞ্চমজন হিসাবে যায় সে একটি ডিম সদকা করার সওয়াব পায়। এরপরে যখন ইমাম বের হয়ে আসেন তখন ফেরেশতারা উপস্থিত হয়ে জিকির শুনতে থাকে। রওয়াহুল বুখারী। যে ব্যক্তি জুমার দিন ভালো মতো গোসল করে বাহনে আরোহণ না করে আগে বাগে হেঁটে মসজিদে যায় এবং ইমামের কাছাকাছি বসে নিশ্চুপ থাকে, অনর্থক কথাবার্তা না বলে, তার প্রতি পদক্ষেপের জন্য এক বছরের নফল এবাদতের সমপরিমাণ সওয়াব লেখা হবে। সুনানে নাসাই, সুনানে ইবনু মাজা। পাঁচ নাম্বার, যে ব্যক্তি জুমার দিনে ছয়টি কাজ করবে সে জুমার নামাজে যাওয়ার পথে প্রতি কদমে পা ফেলার এক বৎসরের নফল নামাজ ও এক বৎসরের নফল রোজার সওয়াব পাবে। ছয়টি কাজ হলো জুমার নামাজের উদ্দেশ্যে ভালোভাবে গোসল করা, ওয়াক্ত হওয়ার আগে বা ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজানের অপেক্ষা না করে মসজিদে যাওয়া, মহিলাদের জোহর নামাজ পড়া, পায়ে হেঁটে মসজিদে যাওয়া, ইমাম সাহেবের নিকট বসা অর্থাৎ যতদূর সম্ভব সামনের কাতারে বসা, মনোযোগ সহকারে খুতবা শোনা এবং খুতবার সময় কোনো কথাবার্তা না বলা ও কোনো কাজ না করা। সহিহ ইবনে হিব্বান, সহিহ ইবনে খুজাইমা। এছাড়াও জুমার দিন আরও কিছু আমল করা সুন্নত, যথা উত্তম পরিষ্কার কাপড় পরিধান করা, আতর লাগানো, সূরা কাফ তেলাওয়াত করা, বেশি বেশি সূরা দুরূদ শরীফ পড়া, সালাতুত তাসবিহ পড়া, দুই খুতবার মাঝখানে হাত উঠানো ব্যতীত মনে মনে দোয়া করা, পুরুষ ও মহিলা সকলের জন্য আসরের নামাজের পর নিজ স্থানে বসে নিম্নে দুরূদ শরীফটি আশি বার পাঠ করা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিল ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। বর্ণিত দুরূদ শরীফের ফজিলত এই যে আমলকারীর আমল নামায় আশি বছরের ইবাদত বন্দিগির সওয়াব লেখা হয় এবং তার আশি বছরের গুনাহ মাফ করে দেওয়া হয়। জুমার দিন আসর নামাজের পর নির্জনে বসে সত্তর বার নিম্ন আয়াতটি পাঠ করলে অন্তরে এমন একটি অবস্থা সৃষ্টি হবে যে সে অবস্থায় যা দোয়া করা হবে সকল দোয়া কবুল করা হবে ইনশাআল্লাহ। দোয়াটি হলো আয়াতুল কুরসি। আয়াতুল কুরসিটা আমরা একবার তেলাওয়াত করে দিচ্ছি।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।